New sponsor by Lords Furniture. Katyayani Hindu দেবী দুর্গার একটি বিশেষ রূপ এবং মহাশক্তির অংশবিশেষ। তিনি নবদুর্গা নামে পরিচিত। দুর্গার নটি বিশিষ্ট রূপের মধ্যে ষষ্ঠ। শাক্ত ধর্ম মতে তিনি মহাশক্তির একটি ভীষণা রূপ এবং ভদ্রকালী বা চণ্ডীর মতো যুদ্ধদেবী রূপে পূজিতা। লোকবিশ্বাস অনুযায়ী তার গাত্রবর্ণ দুর্গার মতনই। প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ির রায়কতপাড়ার ভট্টাচার্য বাড়ির কাত্যায়নী পূজা ঘিরে উৎসবের আমেজ। দেশভাগের আগে ঢাকার মানিকগঞ্জে কালিয়া গ্রামে এই কাত্যায়নী পূজার সূচনা করেন স্বর্ণময়ী দেবী। দুশো উনত্রিশ বছর ধরে ভট্টাচার্য পরিবারের সদস্যরা এই পুজো করে আসছেন। উনআশি বছর ধরে রায়কতপাড়াতে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে, যদিও পুজোর ধারাবাহিকতায় কোনো ছেদ পড়েনি পরিবারের সদস্যদের দ্বারা। উনিশশো সাতচল্লিশ সালে রায়কতপাড়াতে এই পুজোর সূচনা করেন স্বর্গীয় অমরেন্দ্রনাথ ভট্টাচার্য। এখন তার পুত্ররা কাত্যায়নী পুজো করে আসছেন। এই পুজোতে চতুর্থীতে কালী পুজো হওয়ার পর ষষ্ঠীর দিন দেবীর বোধন হয়। পুজো চলে দশমী পর্যন্ত। তবে এই প্রতিমা বিসর্জন হয় না, স্থাপিত মন্দিরেই দেবীর নিত্য পুজো হয়।
এটা কাত্যায়নী পূজা, দশভূজা কাত্যায়নী পূজাটা শুরু করেন স্বর্ণময়ী দেবী। আর ও আমার ঠাকুম দাদু ঠাকুমার ইয়ে ঢাকা জেলা মানিকগঞ্জ সাব ডিভিশনে কলিয়া গ্রামে এই পূজাটা শুরু হয়। এটা উনিশশো সাতচল্লিশ সালে আমার বাবা অমরেন্দ্রনাথ ভট্টাচার্য চলে আসেন এখানে, এই মন্দির প্রতিষ্ঠা করে পূজা শুরু করেন। এই পূজা সাতচল্লিশ সাল থেকে জলপাইগুড়িতে, আর দুশো উনত্রিশ বছর হলো আগে হলো ইয়ে ঢাকা জেলা মানিকগঞ্জ সাব ডিভিশন। এই পুজো তো ইয়ে দুর্গা পূজার মতন একই, দুর্গা পূজা যেভাবে হয় সেইভাবেই হয়, একই কালীন দুর্গা। ওই দুর্গা ভোগ হবে, ইয়ে, খিচুড়ি, পোলাও, এই সমস্ত ভোগ হবে, নিরামিষ। সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমীর দিন ঠাকুর মানে ঠাকুর বিসর্জন হবে না, দশমী পূজা হবে, ঠাকুর বিসর্জন হবে না। আমরা সারা বছর এটাকে পূজা করব। তো কালী পূজা হচ্ছে চতুর্থীতে।
এখানেই থাকি, পাশের বাড়ি আমার। খুব সুন্দর লাগে এবং আমাদের পাড়ার পুজো, কিন্তু এখানে আসি আমরা সবাই ভীষণ আনন্দ করি এবং এই চার দিন খুব আনন্দ হয় আমাদের এখানে এবং মনেই হয় না যে আমরা এখানকার পর কেউ, মনে হয় সবাই আমরা আপন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই আমরা চাই প্রত্যেক মাসে মাসেই যেন মা আসুক। তো এখানেও মা এসেছে, এটাই আনন্দ।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।